আপনারা যারা খামারের জন্য ব্রুডিং ব্যবস্থাপনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অর্থাৎ বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই কিছু শিক্ষণীয় বিষয় আজকের ভিডিও থেকে অর্জন করতে পেরেছেন বলে বিশ্বাস করছি। কেননা এই যে ব্রুডিং ব্যবস্থাপনার মধ্যে যে একটা আলাদা কোয়ারেন্টাইন করতে হয়, কি কি খাবার দিতে হয়, কতদিন খাবার দিতে হয়, যাবতীয় বিষয় কিন্তু আজকের এই খামারি অর্থাৎ এনামুল ভাই কিন্তু তুলে ধরেছেন এবং আঠারো দিন বয়সে উনি কি কি খাবার দিচ্ছেন সেটাও তুলে ধরেছেন এবং বাচ্চাদের বোর্ডিং ব্যবস্থাপনায় আসলে কিভাবে বোর্ডিং ব্যবস্থাপনার বাচ্চা সংগ্রহ করতে হয় সেটাও কিন্তু বলেছেন।
ভাই চলেন খাবার দিব এখন।
এখন খাবার দেবেন তাহলে না?
জি ভাই,
আচ্ছা, মানে এটা কি সকালের খাবার?
জি জি সকালে খাবার।
সকালের খাবারে তাও কত কেজি যায়?
তাও তো ফিড দিচ্ছি তিরিশ কেজির মতো, আর আরেকটা খাদ্য আছে মিক্স করে দিচ্ছি আপাতত, তো এর জন্য।
এটা কি খাদ্য?
এটা হচ্ছে গমের ইয়া, গম, অরিজিনাল গম।
গম, মানে ভাঙড়ি গম।
জি জি, বাংরি গম।
আচ্ছা, চলুন আগে একটু খামারটা একটু দেখি কি অবস্থায় আছে। তাহলে আপনার প্রথমে হচ্ছে দুই বালতি দেন নাকি সকালে?
না না না, তিন বালতি,
তাহলে তিন বালতিতে মোট কত কত কেজি খাবার হতে পারে?
আপনার ষাট কেজির মতো।
ষাট কেজি তিন বালতিতে।
জি
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি khamar bangla twenty four এর আরো একটি নতুন এপিসোডে। এই মুহূর্তে অবস্থান করছি এটি আমার নিজ জেলা, নিজ উপজেলার বড়হর গ্রামে। অর্থাৎ আজকের যিনি উদ্যোক্তা রয়েছেন এনামুল ভাই। এনামুল ভাইয়ের এর আগে কয়েকটি প্রোগ্রামে আপনাদের দেখিয়েছিলাম, উনি কিন্তু অনেক অভিজ্ঞতার সাথে খামার লালন পালন করে আসছেন। আজকে যে খামারটির বিষয়ে কথা বলবো এটি মূলত আঠারো দিন বয়সের একটি খামার। এখানে এনামুল ভাই বোর্ডিং ব্যবস্থা সম্পন্ন করছেন এবং আপনারা যারা নতুন করে এই বছরে খামার করতে চাচ্ছেন কিভাবে বোর্ডিং সম্পন্ন করবেন, কিভাবে গ্রোথ নির্ণয় করবেন, সেই সাথে অল্প দিনে এত সুন্দর একটি ভালো পরিবেশে হাঁস পালন করা কিভাবে সম্ভব সেটা এনামুল ভাইয়ের কাছ থেকে জানবো। সেই সাথে এই আঠারো দিন বয়সে কি কি খাবার দিচ্ছেন, কত কেজি খাবার দিচ্ছেন এবং বোর্ডিং ব্যবস্থাপনার যে যাবতীয় নিয়মকানুন কিভাবে পালন করলে যাবতীয় জানার চেষ্টা করবো। সঙ্গে থাকুন, আমরা এনামুল ভাইয়ের সাথে কথা বলি। এনামুল ভাই, এই যে আঠারো দিন বয়স, আমি তো মনে করছি যে অনেক ভালো কিন্তু গ্রোথ চলে এসেছে।
জি ভাই, জি ভাই, আঠারো দিন। ভাই গোদের জন্য তো মূলত আমরা ফিট খাওয়াই থাকি প্রথম বোর্ডিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ফিড খাওয়াচ্ছেন। আচ্ছা, ফিড কতদিন খাওয়ালেন?
জি ভাই, পনেরো দিন পর্যন্ত।
পনেরো দিন পর্যন্ত ফিড চলছে।
জি ভাই,
আচ্ছা, এটা কি ফিড দেওয়া হয়?
আমি দিচ্ছিলাম প্যারাগন।
প্যারাগন ফিড। এটা কি ভালো না?
জি ভাই, জি, এটাতে অনেক ভালো আর কি, বাচ্চা গোদ আসে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সব মিলিয়ে বাচ্চা কতগুলো আছে এখানে?
এখানে তিন হাজারের মতো আছে।
তিন হাজার। আর এইখানে কতগুলো? এটা কি, এটা কি করেছেন?
এখানে হচ্ছে যেগুলো বাচ্চা সবার সাথে খাইতে পারে না, দেখা যায় যে বড়গুলোর সাথে তার ছোটগুলো খাইতে পারে নাই, তার জন্য ছোট বাচ্চাগুলো মানে একটু ছোট সাইজ হয়ে গেছে, তার জন্য ওদের আলাদা রেখে সবসময় যখন খাওয়াইলে এগুলো সাথেই বড় হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলোর জন্য সবসময় খাবার চলছে, অর্থাৎ ছোট হলে সেটাকে আবার এখানে আলাদা কোয়ারেন্টাইন করেন।
চলছে। জি জি ভাই, জি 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 ভাই, আলাদাভাবে।
আচ্ছা, এখানে তিন হাজার বাচ্চার মধ্যে কি এই কটি ছোট ছিল?
জি ভাই,
কই ছোট? আমি তো দেখতে পাচ্ছি ওটা সমানই মনে হয় হয়ে গেছে,
একটু ছোট বড় তো এগুলো আলাদা খাওয়া হয়, সমান করার জন্য একটু আলাদা রাখা হয়েছে, জানি অনেক তাড়াতাড়ি ওদের সমান হতে পারে।
তাই না? আচ্ছা দর্শক বন্ধুরা, আমি কিন্তু প্রতিটি প্রোগ্রামেই আপনাদেরকে এই বিষয়টি বলে থাকি যে ব্রুডিং ব্যবস্থাপনায় যে যত অভিজ্ঞতাই অর্জন করেন না কেন, আপনার বাচ্চা অবশ্যই ছোট বড় হবে। সেক্ষেত্রে এই ব্রুডিং ব্যবস্থাকে অ্যাকুরেট করতে আপনাকে কিন্তু এরকম একটি ব্রুডার করতে হবে। সেখানে আপনি এই ছোট গ্রোথ কম বা দুর্বল বা একটু ক্যাট টাইপের হয়ে যাচ্ছে, সেগুলোকে কিন্তু আলাদা পর্যবেক্ষণে রাখতে হবে। আর এভাবে রাখলে এদের সাথে কিন্তু সব সময় খাবার পানি চলে, আর এইগুলো একটা নিয়মে খাবার চলে। তো সেক্ষেত্রে এভাবে রাখলে কিন্তু আপনার এই বাচ্চাগুলো অল্প দিনের মধ্যেই গ্রোথ ভালো হয়ে ওই বাচ্চাগুলো সমান হয়ে যাবে, আর মৃত্যু হার অবশ্যই জিরো পার্সেন্টে চলে যাবে। অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন এবং সেই সাথে এইভাবে খামার ব্যবস্থাপনা সকল নিয়ম কানুন পালন করার চেষ্টা করবেন। আর এনামুল ভাই কিন্তু আজকে যে তথ্যগুলো দিচ্ছে একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং শুনবেন। এনামুল ভাই, এটা আঠারো দিন বয়স, প্রাথমিক পর্যায়ে যে ওষুধপত্রগুলো সেগুলো তো সব ওকে ওকে হয়ে গেছে না?
জি ভাই, সম্পূর্ণ ওকে। ওকে,
আচ্ছা, এখন এটা কি ডিমের জন্য করছেন নাকি মাংসের জন্য করছেন?
ডিমের জন্য মূলত।
তার মানে এগুলো সব মহিলা।
মহিলা
আচ্ছা, আমরা একটু ওই দিকটা দেখি। এটা কি আপনি মহিলার জন্য কি সবসময় কি এভাবেই রাখবেন আবদ্ধ নাকি উন্মুক্ত রাখবেন?
না, উন্মুক্ত হবে, আর কিছুদিন পরে এটাকে ছেড়ে দেবো, পুকুরে ছেড়ে দেবো।
পুকুর কি এটা
জি জি, এই পাশে পুকুরে ছেড়ে দেওয়া হবে।
এটাতে ছেড়ে দেবেন না?
জি জি
আচ্ছা, এই যে এইভাবে একটা ঘর তৈরি করেছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি একদম পাওয়ারফুল একটি ঘর তৈরি করেছেন।
জি ভাই,
এই কত খরচ পড়লো এই ঘরটা?
তাও দুই লক্ষর মতন।
দুই লক্ষ টাকার মতো।
জি জি,
এই ঘর এত স্থায়ীভাবে দিয়েছেন, অর্থাৎ আপনি কি শুধু এই হাঁস খামার সাথেই যুক্ত থাকবেন?
চেষ্টা আছে হাঁসের জন্যই এটা করা মূলত।
আচ্ছা, এই কয়েক বছর আগে আপনার একটা প্রোগ্রামে দেখিয়েছিলাম আপনার বড় হাঁসের একটি প্রোগ্রাম, অর্থাৎ বড় হাঁস আপনি পালন করছেন। তো বড় হাঁসটাও কি প্রতিবারই বাচ্চা দিয়ে শুরু করেন?
জি জি, জিরো বাচ্চা থেকে শুরু।
জিরো বাচ্চা থেকে?
জি ভাই, এটাই লাভজনক, এটাও জিরো থেকে শুরু করা।
এটাই কি লাভজনক নাকি? এখানে যে বললেন তিন হাজারের মতো আছে, তিন হাজারই নিয়েছিলেন নাকি এর চেয়ে কিছু কম বেশি?
না, তিন হাজারই নিয়েছিলাম,
এখন মারা গেছে কিরকম?
দুই চারটা ওটা মানে হয়তো চাপ টাপ লেগে মারা যায়, এটাই আর কি, তাছাড়া মাছটা কাটেনি।
মানে বাচ্চা কাটে না বলতে কেন, মানে কি কি প্রয়োজনীয় বিষয় আশায় আছে এখানে যে বাচ্চা কাটে না, একটু বলেন।
ভাই প্রথম অবস্থায় যখন আমরা বাচ্চাটা নিয়ে আসি, বোর্ডিং এ রাখি, ওদের শরীরে তো অনেক তাপের প্রয়োজন, আমরা পর্যাপ্ত পরিমাণে তাপ দিয়ে রাখি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত ওরা তো কখনো জানি খাবার পানি সব কিছু ঠিকঠাক পায়, ওষুধ থেকে শুরু করে এগুলো যখন আমরা ঠিকঠাক দিতে থাকি ভাই, তখন এদের শরীরে একটা তাপ চলে আসে।
আচ্ছা, হ্যাঁ,
দেখা যায় এগুলোর থেকে আস্তে আস্তে তারা ধীরে ধীরে একা একা থাকার বিস্তার করে।
আচ্ছা আচ্ছা
যখন একা একা থাকে তখন বাচ্চারা ধীরে ধীরে অনেক সুস্থ থাকে এবং তারা মৃত্যুর হাত থেকে জিরো পার্সেন্ট চলে আসে।
হুম। তাহলে এনামুল ভাই, ব্রুডিং ব্যবস্থাপনায় নিয়ম কানুনের পাশাপাশি বাচ্চার কি ভূমিকা থাকে, অর্থাৎ যখন বাচ্চাটা সংগ্রহ করে?
ভাই মূলত যে যত বড় খামারই হোক না কেন, যদি বাচ্চা ভালো না হয় তার খামারটা অত ভালো হবে না।
আচ্ছা
মূলত যে যত বড় খামারই হোক তাকে এ গ্রেড বাচ্চা দিতে হবে সবসময়ের জন্য। এ গ্রেডের বাচ্চাটা অল্প দিনে গ্রোথ ভালো আসবে, ওর মৃত্যুর হার জিরো পার্সেন্ট বলতে গেলে।
আচ্ছা
যদি সে পরিচর্যা করতে পারে, বোর্ডিংটা ঠিকঠাক করতে পারে, তাহলে জিরো পার্সেন্ট হতে পারে মৃত্যুর হার।
আচ্ছা
আর দুই একটা কাটতে পারে স্বাভাবিক।
আচ্ছা
মূলত এ গ্রেডের বাচ্চা ছাড়া বোর্ডিং করা ঠিক না ভাই, কারণ এ গ্রেডের বাচ্চার গ্রোথ ভালো ভাই সবসময়।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু শুনছি এনামুল ভাইয়ের কথা, একজন অভিজ্ঞ খামারি, সেই সাথে অভিজ্ঞতার সাথেই খামার পরিচালনা করছেন। উনি কিন্তু যেভাবে কথা বলছেন যে অবশ্যই ভালো মানের বাচ্চা দিয়ে খামার করতে হবে। যত বড় অভিজ্ঞতা সম্পন্ন হন না কেন, ভালো মানের বাচ্চা না হলে আপনার খামারের মৃত্যু হারটা কিন্তু বেড়ে যেতে পারে। সেই সাথে বোর্ডিং ব্যবস্থাপনায় অনেক ধকল আপনাকে সহ্য করতে হতে পারে। তো আমরা এনামুল ভাইয়ের কাছ থেকেই পর্বে একটু জানার চেষ্টা করি। এনামুল ভাই, এই যে বাচ্চাটা আঠারো দিন বয়স, কেমন খরচ হলো? আর একটা হিসাব, এই আনুমানিক একটা হিসাব,
আনুমানিক তাও প্রতিটি বাচ্চার প্রতি একশো টাকার মতো খরচ পড়ে গেছে, ওষুধ থেকে শুরু করে খাদ্য দিয়ে কেনার থেকে শুরু করে সর্বোপরি সহ এ টু জেড।
মানে সব খরচ দিয়ে, মানে বাচ্চার দাম সহ। এখন তো আর ভয় নাই, এখন তো আস্তে আস্তে খরচ কমতেছে, কমে যাবে তো।
এখন না না এখন আর কোনো ভয় নেই। জি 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 ভাই।
আচ্ছা, সব মিলিয়ে গত যে খামারগুলো করতেন কেমন সফলতা আসছে?
আল্লাহ তাআলা আমাকে যতটুকু অভিজ্ঞ করেছে হাঁসের মানে হাঁস প্রক্রিয়ার সম্বন্ধে, আশা করি আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো একটা প্রফিট এখান থেকে আমি পাচ্ছি।
মানে অনেক ভালো সফলতা আছে। আচ্ছা, অনেক খামারের তো লসও হয়, কি জন্য হয় বা কেন হয় এটা যদি একটু বলতেন বা জানা থাকে।
লস মূলত ভাইয়া যারা বোর্ডিং থেকে ঠিকঠাক বোর্ডিং করতে পারে না, কখন কি ওষুধটা লাগবে বাচ্চার, বাচ্চাটা কখন কি চাচ্ছে, তার তার কি প্রক্রিয়া করতে হবে, যদি ঠিকঠাক না করতে পারে, বাচ্চাটা যদি মারা যায় সেক্ষেত্রে সে লসে পড়ে যাবে, লসে পড়ে যাবে,
এই জায়গায় সে লসের সম্মুখীন। তাছাড়া হাঁস বেঁচে থাকলে বা ইয়া হলে কোনো মৃত্যু লসে পড়বে না।
কখনো লসে পড়বে না সে।
আচ্ছা, এখন আপনার এই খাবার দেওয়া প্রক্রিয়া একটু আমরা দেখবো, চলে। তাহলে এনামুল ভাই, এটা হচ্ছে গমের খুদ, এটা গমের খুদ।
জি ভাই, এটা গমের খোল।
এটার সাথে কত কেজি ফিড মিক্সার করা যাবে?
তাও সকালের জন্য আমি তিরিশ কেজি ফিড মিক্সার করব।
মানে তিরিশ কেজি, তিরিশ কেজি।
জি জি জি
আচ্ছা, মানে ষাট কেজি হলে তিরিশ কেজি, তিরিশ কেজি।
জি জি।
এটা খুদ কই, এটা তো ভালো খাবার। দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা কিন্তু অনেক আহ পুষ্টিসম্মত খাবার।
এর সাথে আমান গমও অনেক আছে, এর জন্য
অর্থাৎ আমি অনেক খামারিকে এটা অনেক সময় খাওয়াতে দেখেছি। সে সাথে এনামুল ভাইও কিন্তু আঠারো দিন বয়স হওয়ার সাথে সাথে উনিও কিন্তু একটা প্রক্রিয়া দেখছেন কত সুন্দর করে মিক্সচার করছে। এই খাবারটা দিনে কতবার দেয়া হয় এনামুল ভাই?
ভাই দিনে চারবার দিই।
চারবার।
জি ভাই।
আচ্ছা, এখন একবার দিচ্ছেন, দুপুরের আগে একবার, দুপুরের পরে একবার, রাত্রে একবার।
হ্যাঁ, আগে একবার, বিকেল একবার, রাত্রিতে একবার।
আচ্ছা, তাতে আপনার অনেক খরচ বেশি হচ্ছে না?
ভাই খরচ এখন তো একটু বেশি হবে, বেশি হলেও বাচ্চা যেভাবে আগাচ্ছে আমার এই খরচ আমার পুষিয়ে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, এনামুল ভাই, মিক্সার হয়ে গেল।
হ্যাঁ ভাই, মিক্সার শেষের দিকে হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা, এখন কি এটা এভাবে দিয়ে দিবেন?
হ্যাঁ, এইভাবেই খাদ্য দিয়ে দেবো,
আচ্ছা, এখন এভাবে দিয়ে দিলেই খাবার খেয়ে নেবে।
খেয়ে নেবে।
আর পানির পাত্র কি আলাদাভাবে দেন?
হ্যাঁ, পানির পাত্র আলাদা ভাই।
ঠিক আছে এনামুল ভাই, ভালো থাকবেন এবং আপনার খাবারটা যেন অনেক ভালো থাকে সেই প্রত্যাশা রইল। চলেন আমরা খাবার প্রক্রিয়া দেয়া এর সাথে শেষ করবো ভিডিওটা।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
দর্শক বন্ধুরা, এভাবেই কিন্তু ব্রুডিং ব্যবস্থাপনায় যাবতীয় সবকিছু লালন পালন করতে হয় এবং যেভাবে খাবার দিচ্ছে দেখেন কি অবস্থা। আপনারা যারা খামারের জন্য ব্রুডিং ব্যবস্থাপনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অর্থাৎ বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই কিছু শিক্ষণীয় বিষয় আজকের ভিডিও থেকে অর্জন করতে পেরেছেন বলে বিশ্বাস করছি। কেননা এই যে ব্রুডিং ব্যবস্থাপনার মধ্যে যে একটা আলাদা কোয়ারেন্টাইন করতে হয়, কি কি খাবার দিতে হয়, কতদিন খাবার দিতে হয়, যাবতীয় বিষয় কিন্তু আজকের এই খামারি অর্থাৎ এনামুল ভাই কিন্তু তুলে ধরেছেন এবং আঠারো দিন বয়সে উনি কি কি খাবার দিচ্ছেন সেটাও তুলে ধরেছেন এবং বাচ্চাদের বোর্ডিং ব্যবস্থাপনায় আসলে কিভাবে বোর্ডিং ব্যবস্থাপনার বাচ্চা সংগ্রহ করতে হয় সেটাও কিন্তু বলেছেন। তাই যারা বোর্ডিং ব্যবস্থাপনায় হিমশিম খাচ্ছিলেন বা বোর্ডিং ব্যবস্থাপনা যাদের সমস্যায় সমস্যিত মনে করছিলেন, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই অনেক কিছু শিখতে পেরেছেন। দর্শক বন্ধুরা, এরকম আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।